দরকারি সময়েই ব্যাটে রান পেয়েছেন অধিনায়ক জাকের আলী অনিক। আফগানিস্তানের বিপক্ষে ১৪৭ রান তাড়ায় বাংলাদেশের টপ অর্ডারের তিন ব্যাটসম্যানকে হারিয়েছে ২৪ রানের মধ্যেই। এরপর শামীম হোসেনের সঙ্গে জাকের আলীর ৫৬ রানের জুটি বাংলাদেশকে জয়ের পথ থেকে বিচ্যুত হতে দেয়নি। শেষ পর্যন্ত ৫ বল আর ২ উইকেট হাতে রেখে জয় এসেছে বাংলাদেশের ঘরেই। গতকাল শারজায় আফগানিস্তানের বিপক্ষে জাকের করেছেন ২৫ বলে ৩৩ রান, আর মাঝারি মানের এই ইনিংসের ছক্কা খরা ঘুচিয়েছেন জাকের। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ছক্কা মেরেছেন ৭ ইনিংস আর প্রায় ৮৬ বল পর জাকের আলী অনিক। শারজায় কাল জাকের ছক্কা মেরেছেন দুটি। এর মধ্যে প্রথমটি এসেছে ইনিংসের অষ্টম ওভারে মোহাম্মদ নাবির দ্বিতীয় বলে। উইকেট ছেড়ে বেরিয়ে এসে লং অন বাউন্ডারির উপর দিয়ে বড় ছক্কা মেরেছেন জাকের আলী অনিক। এর আগে তিনি সর্বশেষ ছক্কা মেরেছেন ৩ সেপ্টেম্বর সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে টি-20 সিরিজে। বোলার ছিলেন কাইল ক্লেইন। এরপর এশিয়া কাপ ও আফগানিস্তানের বিপক্ষে সিরিজ মিলিয়ে টানা ৭ ইনিংসে কোনো ছক্কা হাঁকাতে পারেননি এই অধিনায়ক ব্যাটার জাকের আলী অনিক। শুধু বলের হিসাব করলে টানা ৮৬ বল ছক্কাবিহীন ছিলেন জাকের আলী। যদিও বেশিরভাগ সময় ব্যাট করেছেন ইনিংসের দশম ওভারের পরে। গতকাল ছক্কার দীর্ঘ খরা কাটানোর পর আরেকটি মারতে দেরি হয়নি তার। পরের ওভারেই আজমাতুল্লাহ ওমরজাইকে মেরেছেন আরও একটি ছক্কা। আন্তর্জাতিক টি-20তে জাকেরের ছক্কা এখন ৪০টি। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তিনি এখন রয়েছেন ষষ্ঠতম নম্বরে। ৪০ ছক্কা আছে তানজিদেরও। তবে ম্যাচ কম খেলেছেন তিনি। তিনি খেলেছেন মাত্র ৩৮ ইনিংস, জাকের খেলেছেন ৩৯ ইনিংস। জাকেরের ছক্কা ফেরানোর ম্যাচে বাংলাদেশের ম্যাচের সঙ্গে জিতিয়েছে সিরিজও। ম্যাচের পর পুরস্কার বিতরণী জাকের বলেন, ভালো লাগছে সিরিজ জিতে। আমরা দল হিসেবে ভালো খেলেছি গত দুই ম্যাচেই। আমরা আজকে আরও ক্লিয়ার ও ক্লিনিক্যাল ছিলাম। বোলাররা শুরুতে ছন্দটা ঠিক করেই দিয়েছিল। শামীমের সঙ্গে জুটি নিয়ে তার কথা, এটাই আমাদের কাজ। ব্যাটসম্যান হিসেবে আমাদের এই সুযোগগুলোই নিতে হতো বা লুফে নিতে হতো বোলারদের বাউন্ডারি মারার। আমরা ঠিক করেছিলাম ইতিবাচক থাকব আর বাউন্ডারি খুঁজতে যাব। আমরা তা করেছি এবং এর ফলে আমরা জয়ও পেয়েছি। Apurba Das, Playbuzz News.